নমস্কার, all in one at the rate Rimpai আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা সকলেই জানেন যে অনেকগুলো দিন আমি ফার্মে চিক্স নামাইনি। তো চিক্স যেহেতু আমি নামিয়েছি, তো বর্তমানে আমার চিক্সের বয়স হচ্ছে আজকে পনেরো দিন, আর পনেরো দিনে বডি ওয়েট আছে ছশো কুড়ি গ্রাম, যেটা গরমকালের দিনে অনেক বেশি ওভারওয়েট। তো এই ওভারওয়েটটা আনার জন্য ফার্মের ম্যানেজমেন্ট আমি কিভাবে করেছি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যদিও প্রথমত আমি একটা নিজের ভুল বলে রাখি আপনাদেরকে, আমার দশ থেকে বারো দিন বয়সেই উচিত ছিল ফার্মে অটো ড্রিঙ্কার দিয়ে দেওয়া, তার সাথে সাথে ফিডার ঝুলিয়ে দেওয়া। কিন্তু দুর্ভাগ্যবশত আমি অটো ড্রিঙ্কার দেওয়ার জন্য পাইপলাইন ক্লিনিংয়ের কোনো মেডিসিন পাচ্ছিলাম না। তো অ্যাকচুয়ালি পাচ্ছিলাম না না যে মেডিসিন দিয়ে আমি পাইপলাইন ক্লিনিং করি, তো সেই মেডিসিন পাচ্ছিলাম না বলেই আমি কিন্তু অটো ড্রিঙ্কারটা ক্লিনিং করিনি। সরি, অটো ড্রিঙ্কার না, পাইপলাইনটা ক্লিনিং করিনি। তো পাইপলাইনটা ক্লিনিং করিনি কারণ আমাকে কোম্পানি থেকে বলেছিল যে আপনি কেবলমাত্র ব্লিচিং পাউডার দিয়ে পাইপলাইন ক্লিনিং করে নিন। কিন্তু তিনটে মাস ফার্মটা যেহেতু পড়ে আছে, সেক্ষেত্রে পাইপলাইন ক্লিনিংয়ের জন্য ব্লিচিং পাউডার কিন্তু একদম সুটেবল না। যদি জানতাম আমি দশ পনেরো দিন আগে বা এক মাস আগে ফার্মটা ফার্মের যে পাইপলাইন সেটাকে এইচ টু ও টু বা অ্যাকোয়াম্যাক্স এসব দিয়ে ক্লিনিং করেছি, সেক্ষেত্রে আমি অবশ্যই করতাম। কিন্তু যেহেতু অনেকগুলো দিন পড়ে রয়েছে, তাই পাইপলাইনের মধ্যে অবশ্যই ব্যাকটেরিয়া ইনফেকশান, ফাঙ্গাল ইনফেকশান এগুলো থাকবেই। তো এর জন্য অবশ্যই একটা প্রপার মেডিসিন ছাড়া পাইপলাইন ক্লিনিং করা সম্ভব না। তো এর জন্য আমি এখনও পর্যন্ত কিন্তু চিক ড্রিঙ্কারই জল দিচ্ছি। আর বলে রাখি আপনাদেরকে কতগুলো চিক ড্রিঙ্কার ব্যবহার করেছি। আমি কিন্তু এই আটশো মুরগির জন্য বত্রিশটা চিক ড্রিঙ্কার দিয়েছি, যাতে করে সাফিসিয়েন্ট ড্রিঙ্কার থাকে, মুরগির জল ফিড ঠিকঠাকভাবে ইনটেক করে। আর আমি কিন্তু ফিডার দিয়েছি তিনটে করেই, অর্থাৎ চব্বিশটা ফিডার দিয়েছি। এবার ফিডে ফিডারে কিন্তু আমি যেহেতু এখনও পর্যন্ত ফিডারটা ঝুলাইনি, আমি কিন্তু ফিড কেবলমাত্র ধারে ধারেই দিই, যাতে করে এই গরমের মধ্যে অতিরিক্ত ফিড ইনটেক করে। তো তার জন্য কিন্তু আমি গায়ে গায়ে ফিডটা দিচ্ছি, যাতে করে ফিডারটা ফিডটা ঠিকঠাকভাবে ইনটেক হয় গরমের দিনে। এবার বলি গরমের ম্যানেজমেন্ট হিসাবে কি কি করবেন। মুরগিকে দুপুরের দিকের ম্যানেজমেন্টটা কিন্তু সবচেয়ে স্ট্রংলি করতে হবে। আমি তো প্রথমেই বলেছি আপনাদেরকে যে সকাল বিকাল আমি কিন্তু লিটার র্যাকিং করি। লিটার র্যাকিংটাও কিন্তু একটা ভালো ম্যানেজমেন্টের মধ্যেই পড়ে, কারণ আপনি যদি সকাল বিকাল লিটার র্যাকিং না করেন সেক্ষেত্রে লিটারের মধ্যে কিন্তু অ্যামোনিয়া জন্মাবে। তো লিটার র্যাকিংটা অবশ্যই করবেন। তার সাথে সাথে চেষ্টা করতে হবে ভালো রেজাল্টের জন্য গরমকালের দিনে অন্ততপক্ষে চারবার জল শোধন করতে। এবার জল শোধনের প্রসেস বলে দিই। জল শোধন যখন করবেন, অ্যাসিটিক অ্যাসিড বা সেফগার্ড যা কিছুতেই জল শোধন করুন না কেন, মেডিসিনটা আগে বালতির মধ্যে দিয়ে দেবেন, কত লিটার জলে দিচ্ছেন, এবং সেটাকে আমি কিন্তু আপাতত যাতে করে ইকোলাই না আসে, দেখবেন প্রথম দুই সপ্তাহের মধ্যেই কিন্তু ইকোলাই আসার টেন্ডেন্সিটা যদি থেকে যায়, সেটাই পরবর্তীকালে কিন্তু সেই ইকোলাইটাই আস্তে আস্তে আপনার লোডটা বেশি ফেলতে থাকে। তো সেক্ষেত্রে যাতে মুরগির মধ্যে ইকোলাই না আসে তার জন্য আমি কিন্তু জল শোধনটা এমনভাবে করেছি এই লটে, যাতে করে এখনও পর্যন্ত মুরগিটার মধ্যে ইকোলাইয়ের কোনো টেন্ডেন্সি নেই। তো এর জন্য আমি প্রতিটা বালতিতে আগে জল শোধনের যে ডোজ সেই দুটো ওষুধ মিক্সড করে নিয়েছি এবং তারপর মিনি চালিয়ে সেই জলটাকে একদম ভালোভাবে ওপর নিচে করে, যাতে মিনিতে জলটা দিলে তো বুঝতেই পারছেন কেমনভাবে জলটা ইয়ে হয়, একেবারে পুরোপুরিভাবে ফেনা হয়ে জলটা প্রপার স্যানিটাইজার হওয়ার পরই অন্ততপক্ষে পনেরো মিনিট পর সেই জলটাকে আমি দিয়েছি। তো এইভাবে আমি কিন্তু চারবার পরিবর্তে বা পাঁচবারও এক একদিন জল দিই, যেদিন জল ফুরিয়ে যায় ভোরের দিকে সেদিন পাঁচবারও হয়ে যায়। তো অল্প অল্প করে চারবার পাঁচবার জল দিলে, বিশেষত আপনাকে এগারোটা থেকে দশটা সাড়ে দশটার দিকে সকালের দিকে একবার জল দেবেন, দশটা সাড়ে দশটার দিকে একবার জল দেবেন, আবার মোটামুটি আড়াইটে তিনটের মধ্যে একবার জল দেবেন, আবার সন্ধ্যার দিকে একবার জল দেবেন, আবার মোটামুটি রাত দশটা সাড়ে দশটার পর একবার জল দেবেন। তো এভাবে যদি জল দিতে পারেন দেখবেন আপনি ইকোলাই কোনোভাবে আপনার ফার্মে থাকবে না। আর যত রোগের শ্রীবৃদ্ধি সব কিছু কিন্তু আসে ইকোলাইটার থেকেই, বিশেষত নানা রকম সমস্যা আসে। তো যাই হোক, এবার বলি দুপুরের দিকে যাতে করে কোনো হিটস্ট্রোক না হয়, মুরগিটা রেস্ট না খায়, মুরগিটার মধ্যে কোনো রকম ডিহাইড্রেশন না হয়, তার জন্য আমার যেহেতু এই সাইডের বাইরেটা শান বাঁধানো আছে, তো ওই জন্যে আমি একটা চার ফুটের পর্দাকে সাইড প্যান্ডেলের মতো দিয়ে দিই, যাতে করে ফার্মের মধ্যে রোদটা না আসে। আর মুরগিটা টোটালি ফার্মে ছড়িয়ে ছিটিয়ে থাকে। একটা একটা সাইডে জড়ো হলে মুরগিটা কিন্তু জল ফিডটা যে ইনটেক করবে, মুরগির যে কা ও মানে গুনতি, অর্থাৎ যতগুলো মুরগি আছে সেই অনুযায়ী কিন্তু তাদের ফিডার ডিঙ্কার কম পড়বে একটা সাইডে জড়ো হয়ে গেলে। তো যাতে পুরো ফার্ম জুড়ে মুরগিটা থাকে, যাতে জল খাবার টোটালি ঠিকঠাক ইনটেক করে, এর জন্য কিন্তু সাইড প্যান্ডেলটা অবশ্যই করবেন। যদিও আমার চালে এখনও পর্যন্ত কিন্তু খড় চাপানো নেই, কারণ আমাদের যেহেতু বাঁশ গাছের ছাওয়া মধ্যে ফার্মটা রয়েছে, সেহেতু ফার্মের মধ্যে কিন্তু টেম্পারেচার বিরাট একটা বেশি না। তবুও আমি দুপুরের দিকে জলে কিন্তু মোটামুটি দশ এগারো দিন বয়স থেকে, এখন যে হারে গরম, প্রায় পঁয়ত্রিশ ডিগ্রির উপরে টেম্পারেচার, তো এর জন্য কিন্তু আমি ভেনলাইট পাউডারটা এটা কিন্তু দুপুরের দিকে জলে আমি অবশ্যই দিই। এটা একটা ইলেকট্রল পাউডার, তো এই ভেনলাইট পাউডারটা কিন্তু আমি অবশ্যই দিই বিকালে দুপুরের দিকের জলে, যাতে করে মুরগির শরীরে যে ডিহাইড্রেশন সেটা না থাকে বা মুরগিটা যাতে কোনো রকমভাবে স্ট্রেস না খায়, ইমিউনিটি লেভেল যাতে স্ট্রং থাকে তার জন্য। আর এর সাথে সাথে দুপুরের দিকটা কিন্তু মুরগিটাকে আমি বারবার তুলে দিই, তুলে তুলে ফিড জলটা খাওয়াই, যাতে করে মুরগিটা সুস্থ থাকে। অনেক সময় দেখবেন এক একটা মুরগি দীর্ঘদিন ধরে দুপুরের দিকে না উঠে সেগুলো অনেক উইক হয়ে যায়, দুর্বল হয়ে যায়। তো যে কারণে সেই মুরগিগুলো আস্তে আস্তে মানে এই রোদের তাপটা সহ্য করতে না পেরে পরবর্তীকালে সেটার মোর্টালিটি হয়ে যায়। তো এটা যাতে না হয়, আপনি যদি দুপুরের দিকে তিনবার চারবার এসে যদি এক ঘন্টা আধ ঘন্টা ছাড়া ছাড়া যদি তুলে দেন, সেক্ষেত্রে দেখবেন হিট স্ট্রোকও কম হবে, তার সাথে সাথে মুরগি জল ফিড ঠিকঠাক ইনটেক করবে এবং মুরগিটা সুস্থ থাকবে এবং তার হেলদি থাকবে মুরগিটা। আর এর সাথে বলি, আমাকে এখন ক্যালসিয়াম মেডিসিন দিতে বলেছে, তবে আমি আঠেরো দিনের ভ্যাকসিন হওয়ার পর ক্যালসিয়াম মেডিসিন চার্জ করব, যাতে করে তার হাড়গুলো, মুরগির পায়ের গেট আপ সুন্দর হয়, তাদের যে মুরগির যে বোন সেগুলো শক্ত হয় এবং মোটা হয়। তো হাড়ের গেট আপ ঠিকঠাক হলে সেক্ষেত্রে মুরগির বডি ওয়েটটা আরও ভালো হবে। আর যদিও আমার মুরগিটা যেহেতু ওভারওয়েট আছে, সেহেতু আমাকে বলাই আছে যে মুরগিটাকে কোনো রকমভাবে ভিটামিন চার্জ না করতে। তো এর জন্য কেবলমাত্র ক্যালসিয়ামটা দেবো আর জল আর ফিডটা ঠিকঠাকভাবে খাওয়াবো। আর তার সাথে সাথে আজকে আমি অটো ড্রিঙ্কারটা দেবো, সারা রাতের জলে অটো ড্রিঙ্কারের যে মেডিসিন অ্যাকোয়াম্যাক্স সেটা দেবো এবং সেটাকে সারা রাত মোটামুটি বারো ঘন্টা মতো জলটা রেখে দিয়ে তারপরের দিনকে একদম প্লেন জল দিয়ে দুবার ওয়াশ করে নিয়ে পাইপগুলো, তারপর আমি কালকে অটো ড্রিঙ্কারটা দেবো। তো ধন্যবাদ, এখান এইভাবেই আমি আমার ফার্মের ম্যানেজমেন্ট করছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা প্রেস করে রাখবেন, আগামী সমস্ত রকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান যাতে সবার আগে পান।